হ্যালো এভরিওয়ান, সিনেমার কাহিনী আলোচনা বলার আগে আমি কিছু কথা আপনাদেরকে বলতে চাই, সেটা আপনার আমার সকলেরই ভালোর জন্য। তো কথাগুলো হচ্ছে, আমি সিনেমার ভিডিও দিয়ে আমি সিনেমার গল্প বানাতে পারি নিজের অডিও দিয়ে, কিন্তু এইভাবে বানালে বেশি দিন আমি আমার চ্যানেল হয়তো টিকিয়ে রাখতে পারবো না, তার কারণ কপিরাইট চলে আসতে পারে। তো ওই জন্য আমি ফটো বানিয়ে আমি নিজের অডিও লাগিয়ে সিনেমার গল্প আলোচনা তৈরি করি। তো অ্যাকচুয়ালি সিনেমার ভিডিও দিয়ে গল্প বানালে সেই গল্প দেখতে বেশি ইন্টারেস্টিং লাগে, বেশি ভালো লাগে, সেটা আমরা সকলেই জানি। কিন্তু ওইভাবে বানালে ওই ভিডিও ওই চ্যানেল বেশি দিন টিকবে এর কোনো গ্যারান্টি হয়তো থাকে না, ওই কারণে আমি বানাই না। কিন্তু আমার চ্যানেলে যে ভিডিওগুলি আপনারা দেখতে পারেন, এই ভিডিও হয়তো অনেক দিন ধরে আপনারা দেখতে পারবেন, কিন্তু যদি আপনারা আমাকে সাপোর্ট করেন। চলুন এবার সিনেমার দিকে আমরা এগোই। আজকে আমি যে সিনেমাটি নিয়ে আলোচনা করতে এসেছি সেই সিনেমাটার নাম হচ্ছে জাট। এই সিনেমাতে মুখ্য চরিত্রে অভিনয় করেছিলেন sunny deol. আর sunny deol আমাদের ভারতবর্ষের একজন বড় অ্যাকশন স্টার, সেটা আমরা অনেকেই জানি। এই সিনেমাতে আছে এক দুর্দান্ত গল্প ও অ্যাকশন ফাটাফাটি, আরও আছে কিছু ইমোশনাল ব্যাপার। তো সিনেমার নাম জাট। এই সিনেমাটা পরিচালনা করেছিলেন গোপীচাঁদ মালিনেনি, আর তিনি এই সিনেমার গল্প লিখেছিলেন। আর এই সিনেমাটা প্রডিউস করেছে Mythri movie makers, people media factory, Zee studios. আর এই সিনেমাটা ডিস্ট্রিবিউট করেছে ফিল্মিস জি স্টুডিওস। এই সিনেমাটা মুক্তি পেয়েছিল 2025 সালের 10ই এপ্রিল। আর সিনেমাটি হচ্ছে হিন্দি ল্যাঙ্গুয়েজের সিনেমা, মানে বলিউডের সিনেমা। সিনেমাটার বাজেট ছিল 100 কোটি টাকা। সিনেমাটার বক্স অফিস কালেকশন দেখা যাচ্ছে 119 কোটি প্লাস। তো sunny deol এর চরিত্রের নাম হচ্ছে ব্রিগ বলদেব প্রতাপ সিং চৌধুরী, আপনি জাটও বলতে পারেন। তারপর আছে randeep hudda, যার ক্যারেক্টার নাম হচ্ছে রানাতুঙ্গা। তারপরে আছে রিগিনা, যার ক্যারেক্টার নাম হচ্ছে ভারতী, আর তিনি হচ্ছেন রানাতুঙ্গার স্ত্রী। তো চলুন এবার সিনেমার কাহিনীটি দেখা যাক। সিনেমার কাহিনীতে দেখা যায় শ্রীলঙ্কান আর্মি এবং তারা স্থানীয় জঙ্গি গোষ্ঠীকে তাড়িয়ে তাদের লুট করা সম্পদ খুঁজছে, আর চারজনকে কাজেও লাগিয়েছে।
আর যাদেরকে কাজে লাগানো হয়েছিল তারা একটা সোনার বিস্কুট ভরা একটি বক্স পায়, আর ওই বক্সটি তারা তাদেরকে দেওয়ার কথা ভাবে না। দিয়ে তারা ওই বক্স নিয়ে পালানোর চেষ্টা করে। দিয়ে শ্রীলঙ্কান আর্মিরা তাদের পর অ্যাটাক করে, কিন্তু তারা ওই শ্রীলঙ্কান আর্মিদেরকে মেরে তারা চলে আসে ইন্ডিয়ার অন্ধ্রপ্রদেশ রাজ্যে। আর তাদেরকে থানায় ধরে নিয়ে আসা হয় এবং তারা বলে যে আমরা শ্রীলঙ্কান থেকে এসেছি। বলে আর্মিরা আমাদের ঘরবাড়ি জ্বালিয়ে দিয়েছে, ওই কারণে আমরা এখানে এসেছি আশ্রয়ের জন্য। অন্যদিকে পুলিশ অফিসার বলে যে এইভাবে তো তোদের আমি আমার দেশে ঢুকতে দিতে পারি না। দিয়ে এক এক করে সবাই সোনা বের করে আর তারা তাদেরকে থাকতে দিতে রাজি হয়ে যায়। এবং পুলিশ বলে যে এখানে থাকতে গেলে তোদের নাম ঠিকানা বদলাতে হবে। দিয়ে ওই চারজনের মধ্যে লিডার সে বলে আমার নামটা খুব পছন্দ, আমি আমার নামটা চেঞ্জ করব না। দিয়ে অফিসার বলে যে কি নাম তোর? দিয়ে সে বলে রানা তুঙ্গা। কয়েক বছর পরের সিন দেখানো হয়। পত্রীর কাছে একটা চিঠি আসে, আর চিঠির সাথে সাথে আসে কাটা আঙুল। একটা বাচ্চা মেয়ে লেখে যে আমাদের পরিস্থিতি খুব খারাপ, আমরা অন্ধ্রপ্রদেশের একটা জায়গায় থাকি, সন্ত্রাসীরা আমাদের উপরে চরম অত্যাচার করে, আপনি আমাদেরকে বাঁচান, এরকম কিছু লেখা থাকে। আর রাষ্ট্রপতি এই ব্যাপারের জন্য সিবিআই অফিসারকে ডেকে পাঠায় আর তাকে খুব তাড়াতাড়ি দায়িত্ব নিতে বলে। আর রাষ্ট্রপতির কথা মতো সিবিআই অফিসার মোটুপল্লী গ্রামে রওনা দেয়। দিয়ে দেখা যায় মোটুপল্লী গ্রামে একজন কৃষিকাজ করতে করতে মাটির তল থেকে কিছু লাশ পায়, আর লাশগুলোর মাথা ছিল না। তো একজন মেয়ে পুলিশ অফিসার সে গ্রামবাসীকে জিজ্ঞাসা করে যে এর পিছনে কার হাত আছে, কিন্তু কেউ কিছু বলতে চায় না রানাতুঙ্গার ভয়ে। তার কারণ রানাতুঙ্গার ভয় সবাই পায়, তার কারণ তার রাজত্বে কারো কিছু বলার বা করার সাহস নেই। অন্যদিকে থাকা একটি ছোট্ট বাচ্চা ছেলে সে বলে দেয় যে এই কাজ করেছে রানাতুঙ্গা। আর মহিলা পুলিশটি সে রানাতুঙ্গার ব্যাপারে কিছু জানতো না। দিয়ে সে চলে যায় রানাতুঙ্গাকে অ্যারেস্ট করতে, কিন্তু তাকে পুলিশ বাধাও দেয়, কিন্তু সে কারো কথা শোনে না। সে তার মেয়ে গ্যাং নিয়ে এসে চলে যায় তাকে অ্যারেস্ট করতে। আর সেখানে গিয়ে লেডি পুলিশরা সবাইকে মারতে থাকে। দিয়ে রানা তুঙ্গার বউর সঙ্গে লেডি পুলিশ অফিসারের কথা হয়। দিয়ে সব পুলিশ মহিলাদের পোশাক খুলে উলঙ্গ করে দেওয়া হয়। দিয়ে তারপরে এন্ট্রি হয় ট্রেন থেকে জাটের, মানে সানি দলের।
সে একটা জায়গায় যায় খাবার খেতে, দিয়ে সেখানে সে খাবার খাচ্ছিল আর কিছু গুন্ডার দল তারা চলে আসে সেই দোকানে। দিয়ে একজনের ধাক্কায় sunny deol এর মানে জাটের খাবারের প্লেটটা হাত থেকে পড়ে যায়। আর sunny deol মানে জাট তাকে বলে সরি বলতে, কিন্তু সে সরি বলে না। আর ফ্রেন্ডস, এখান থেকে গল্পের মোড়টা পুরোপুরি চেঞ্জ হয়ে যায়। সেই জাট sunny deol সে তার আসল পরিচয় কাউকে দেয় না, দিয়ে সে সবাইকে মারধর করতে থাকে। তারপরে একজন বলে আমরা রাম সুব্বারেড্ডির লোক। দিয়ে জাট মানে sunny deol বলে তাহলে কি সরিটা সে বলবে? দিয়ে জাট তাদেরকে সঙ্গে নিয়ে চলে যায় গাড়ি করে রাম সুব্বারেড্ডির বাড়িতে। বাড়িতে গিয়ে দেখে যে ছেলেপক্ষ তার মেয়েকে দেখতে এসছে। দিয়ে জাট মানে sunny deol সে বলে এখানে রাম সুব্বারেড্ডি কে? দিয়ে রাম সুব্বারেড্ডি বলে আমি। দিয়ে তাকে থাপ্পড় মেরে নিচে ফেলে দেয় এবং তাকে জাট মানে sunny deol সে বলে যে সরি বলার জন্য। দিয়ে সে রাম সুব্বারেড্ডি বলে তুই আমার এলাকায় এসে আমাকে মেরে আমাকে সরি বলতে বলছিস? দিয়ে জাট তাকে সব কথা খুলে বলে। তারপরে ওখানে একটু মারামারি হয়। পরে রাম সুব্বারেড্ডি বলে তুই জানিস আমার পেছনে কে আছে? দিয়ে জাট বলে কে? দিয়ে রাম সুব্বারেড্ডি সুমলু নামে একজনের কথা বলে। দিয়ে রাম সুব্বারেড্ডিকে মেরে সে চলে যায় তার কাছে সরি বলাতে। দিয়ে অন্যদিকে সিবিআই অফিসার এয়ারপোর্টে এসে সে পুলিশদের বলে যে বলেছিলাম না একজন পুলিশ আসলেই হবে। আর দিয়ে একজন বলে ওঠে যে আপনার এই এলাকা সম্বন্ধে কোনো ধারণা নেই। সিবিআই অফিসার মোটোপাল্লি এলাকায় আসতে চলেছে তদন্তে। তো এটা জানার পর মোটোপাল্লির মন্ত্রী সে রানাতুঙ্গার স্ত্রীকে ফোন করে আর বলে যেই কাজ চুপিসারে হওয়ার কথা ছিল সেই কথা দিল্লিতে পৌঁছে গেছে, তাড়াতাড়ি সব প্রমাণ লোপাট করে ফেলো। ভারতী মানে রানাতুঙ্গার স্ত্রী সে বলে আপনাকে রানাতুঙ্গা কথা দিয়েছে, আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। অন্যদিকে রাম সুব্বা রেড্ডিকে sunny deol মানে জাট সে একটা ব্যাংকের সামনে নিয়ে এসে, কিন্তু সেখানে সে কাউকে দেখতে পায় না। সেদিন ব্যাংক বন্ধ ছিল। জাট সেখান থেকে ফিরে যাচ্ছিল, কিন্তু তার একটু সন্দেহ হয়। দিয়ে সে ব্যাংকের মধ্যে ঢুকে পড়ে। সে জিজ্ঞাসা করে এখানে সমলু কে? আর তখন একজন জিজ্ঞাসা করে আমিই সমলু। জাট তাকে বলে সরি বলতে। দিয়ে সবাই হাসতে থাকে। জাটকে বলে আমি তোকে কেন সরি বলবো? দিয়ে জাট তার ওই খাবার খাওয়ার ব্যাপারটা খুলে বলে। বলে এক এক করে তোর নামটা উঠে এসেছে। আর সমলুর লোকেরা জাটের উপরে হামলা করে দেয়। আর জাট মানে sunny deol সে সবাইকে মারতে থাকে। দিয়ে সমলুকেও মারে। সমলুকে সরি বলতে বলে। দিয়ে সমলু জাটকে বলে তুই যে আমাকে মারলি, তুই জানিস আমার ভাইকে? দিয়ে রানাতুঙ্গার নাম বলে। সিবিআই অফিসার সে মোটুপল্লী এলাকায় যেতে থাকে গাড়ি করে। তার সঙ্গে আরেকটি অফিসারও থাকে। আর সেই অফিসারের কাছে সে জানতে চায় রানাতুঙ্গা কে। সেই অফিসারটা তাকে বলে 15 বছর আগে কয়েকজন কুলি শ্রীলঙ্কা থেকে পালিয়ে পুলিশকে ঘুষ দিয়ে এখানে আশ্রয় নেয়। এমনকি নকল আইডি বানিয়ে তারা এখানে বসবাস করতে থাকে। একদিন গ্রামের প্রধান তার ভাইকে মারলে সেই প্রধানকে সে খুব খতরনাকভাবে মারে, আর সে সেখানেই বসে থাকে যেখানে তাকে মারে। আর সেখানে পুলিশও চলে আসে, আর পুলিশ এসে বলে, 2 টাকার কুলি, তোকে এখানে থাকতে জায়গা দিয়েছি আর তুই খুন করে বেড়াচ্ছিস, দিয়ে তাকেও মেরে ফেলে। তার মাথা কেটে ফেলেছিল, আর মাথা নিয়ে সে গ্রামের এলাকায় হাঁটতে থাকে আর ভয় পেতে শুরু করে। আর সে গড়ে তোলে নিজের একটা সাম্রাজ্য। আর পরে তার বউ এবং মাকেও নিয়ে আসে। আর অফিসারটা এটাও বলে যে এখন 40টা গ্রামে তারই রাজত্ব চলে। এবার জাট সে গাড়ি করে রানাতুঙ্গার বাড়ির গেট ভেঙে ভিতরে ঢুকে যায় আর সবাইকে মারতে থাকে। পুরো রানাতুঙ্গা বেরিয়ে আসে, দিয়ে রানাতুঙ্গার সঙ্গে জাটের মানে sunny deol এর মুখোমুখি কথা হয়। আর জাট তাকে বলে সরি বলতে। রানাতুঙ্গা বলে কেন? দিয়ে জাট ওই খাবারের ব্যাপারটা আবার খুলে বলে যে তুই এবার সরি বলবি না তুই এবার অন্য কারোর নাম নিবি। এবার রানাতুঙ্গা বলে আমার উপরে কেউ নেই। সে জাটকে সরিও বলে আর নিজের ভাইকে একটা চড়ও মারে। থেকে সরি শোনার পর জাটের খুব ভালো লাগে। এবার সে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছিল, তখন সে এবার ঘরের মধ্যে ফেরত আসে। সে কিছু অস্বাভাবিক ব্যাপারে সে বলে, পায় একটা মহিলা পুলিশের ড্রেস, পুলিশদের সেই পোশাকগুলো দেয়, দিয়ে তারপরে আবার মারামারি শুরু হয়ে যায়। দিয়ে রানাতুঙ্গা বন্দুক নিয়ে চলে আসে। দিয়ে জাট এবং রানাতুঙ্গা তারা দুজন দুজনকে বন্দুক দেখিয়ে কথা বলতে থাকে। রানাতুঙ্গা বলে যে এরা তোর কে? বলে এরা আমার বোন, একটা সরির জন্য যদি আমি এত কিছু করতে পারি তাহলে এদের জন্য আমি কি করতে পারি, এরকম বলে। মানে রানাতুঙ্গার স্ত্রী সে রানাতুঙ্গাকে কিছু বলে শ্রীলঙ্কান ভাষায়, দিয়ে রানাতুঙ্গা থেমে যায়। রানাতুঙ্গা জাটকে বলে যা তোদের ছেড়ে দিলাম, আর আজকে সন্ধ্যার আগে তুই আমার কাছে মৃত্যু ভিক্ষা চাইবি। জাট বলে দেখা যাবে। তারপরে সেই মোটপল্লী এলাকার মন্ত্রীকে সিবিআইয়ের সঙ্গে কথা বলতে দেখি। সে সিবিআই অফিসারকে ঘুষ দিতে চায়, কিন্তু সিবিআই অফিসার এতে মানা করে দেয়। মন্ত্রী রানাতুঙ্গাকে এই খবর জানালে রানাতুঙ্গা গাড়ি উড়িয়ে দেয়। পর বোঝা যায় তারা বিপদ বুঝে গাড়ি চেঞ্জ করে নেয়, আর সিবিআই অফিসারের কিছুই হয় না। আর যখন মহিলা পুলিশদের নিয়ে যাচ্ছিল তখন রানাতুঙ্গার লোকজন তাদের উপরে অ্যাটাক করে দেয়। ওই হামলার মধ্যে একটি মহিলা পুলিশ মারাও যায়। আর তখন জিজ্ঞাসা করে কাউকে যে এখানে হচ্ছেটা কি, দিয়ে একজন মহিলা পুলিশ সে বলে সকাল থেকে ঘটে যাওয়া সব ঘটনা। দিয়ে বলে আর একটা আমরা ঘটনা জানতে পেরেছি, যেই ঘটনা জানলে আপনিও চমকে যাবেন। এই এলাকার মন্ত্রীকে একজন বিজনেসম্যান বলে পৃথিবীতে থোরিয়াম নামে একটি ধাতু দুটি জায়গায় পাওয়া যায়, আর তা হলো অস্ট্রেলিয়া ও ইন্ডিয়ার অন্ধ্রপ্রদেশের এই 100 কিলোমিটারে। বিজনেসম্যান ওই মন্ত্রীকে 100 কিলোমিটারের মধ্যে যারা বসবাস করে তাদের জায়গা কিনে নিতে বলে, তাতে তারা ইল্লিগ্যাল মাইনিং করে এই ধাতু পাচার করতে পারে। এই এলাকার লোকজন জমি বিক্রি করতে রাজি হয় না। আর তখন সেই মন্ত্রী বিজনেসম্যানকে রানাতুঙ্গার কথা বলে।
বিজনেসম্যান রানা তুঙ্গাকে 25,000 কোটি টাকা দেওয়ার কথা বললে রানা তুঙ্গা এই কাজ করতে রাজি হয়ে যায় আর গ্রামবাসীদেরকে দলিলে সাইন করতে বলে। যারা এর প্রতিবাদ করে তাদেরকে সে মেরে ফেলে। রানা তুঙ্গার ভয়ে একে একে 30টা গ্রামের লোকজন চলে যেতে থাকে। একটি মেয়ে এসব জেনে একটি ভিডিও তৈরি করে অনলাইনে আপলোড করে, আর মন্ত্রী এই ভিডিও দেখে সে পুলিশকে পাঠায় সে এলাকায়। দিয়ে পুলিশ সে মেয়েটির জামাকাপড় খুলে নেয় আর মেয়েটি পাগল হয়ে যায়। জাট জিজ্ঞাসা করে কেউ তার বিরুদ্ধে আওয়াজ তুলতে পারেনি? একজন বলে হ্যাঁ, এক গ্রামের মানুষ গিয়ে রানাতুঙ্গা তাদের কাছ থেকে অবৈধভাবে জমি নিয়ে নিয়েছে, তার কারণে আন্দোলন করতে করতে কাছে যায় আর কালেক্টর তাদের উপর উল্টো কেস দিয়ে মারধর করে। পরে যখন তাদেরকে ছেড়ে দেয়, দিয়ে তারা দেখে গ্রামবাসীরা সব চলে যাচ্ছে। তখন একটি ছোট বাচ্চা মেয়ে এসে তাদের বলে, আমি স্কুলে পড়েছিলাম, এক গ্রামে স্কুল বন্ধ হয়ে যাওয়ায় প্রেসিডেন্টকে চিঠি লিখেছিল। প্রেসিডেন্ট নিজে এসে সেই স্কুল খোলার ব্যবস্থা করে। আমাদের সমস্যার কথা জানিয়ে চিঠি লিখি, তাহলে কি সেই প্রেসিডেন্ট আমাদের সাহায্য করবে? তারপর তাদের চিঠিতে রানাতুঙ্গার ব্যাপারে বলে গ্রামের 15,000 মানুষের মধ্যে আর মাত্র 500 মানুষ বেঁচে আছে। আমরা যদি থাকি তাহলে আমাদের জমিও নিয়ে নেবে, তাই আমরা আমাদের আঙুল কেটে পাঠাচ্ছি। আপনি আমাদের ব্যবস্থা না করেন তাহলে পরের বার আমাদের মাথা ফাটাবো। আর তারা সেগুলো প্রেসিডেন্টের জন্য পাঠিয়ে দেয়। আর সেই রাতে রানাতুঙ্গার লোক সেই লোকদেরকে মেরে ফেলে। আর বিজয়লক্ষ্মী বলে তাদের খুনের তদন্তের জন্য আমরা রানাতুঙ্গার বাড়িতে গিয়েছিলাম আর তাদেরকে ধর্ষণ করা হয় সেটাও জাটকে বলে। আর জাট বলে আমি তোমাদের বদলা নেব। যাই পুলিশ স্টেশনে কমপ্লেন লেখাতে। জাট বলে আমি সেখানে খাবার খাচ্ছিলাম, এসে পুরো ডিটেলসে সেই ব্যাপারগুলো বলে। সমলুকে মারার কথা শুনে সবাই চমকে ওঠে। একজন পুলিশ অফিসার বলে তুমি সবাইকে মেরেছো, তাহলে তুমি কমপ্লেন দিচ্ছ কেন? দিয়ে জাট সেই বিজয় লক্ষ্মীকে ডাকে আর বিজয় লক্ষ্মীদের দেখে সেই পুলিশ অফিসার হাসতে থাকে। আর সেই পুলিশ অফিসারটা বিজয় লক্ষ্মীকে বলে যে খুব তো গিয়েছিলে রানাতুঙ্গাকে অ্যারেস্ট করতে, মান সম্মান কি কিছু আছে? লক্ষ্মী মানে সেই মহিলা পুলিশটি সেই পুলিশ অফিসারকে বলে একজন কাপুরুষের নারীর মান সম্মান নিয়ে কথা বলার কোনো অধিকার নাই। তারপরে পুলিশরা জাটের উপরে হামলা করে আর সে কিছু বুঝে ওঠার আগেই তাকে শিকল দিয়ে বেঁধে ফেলে। সমলুকে বলে স্যার আপনাকে যে মেরেছিল তাকে মেরে আমরা পুলিশ স্টেশনে বেঁধে রেখেছি। সমলু এসে সে জাটকে খুব মারতে থাকে। এক পুলিশ সে জাটকে দেখে সে দৌড় মেরে বাড়ি চলে যায় আর একটা ছবি দেখে আর সে পরে থানায় ফোন করে বলে দেয় যে যাকে মারছেন সে কোনো সাধারণ ব্যক্তি নয়, কিছু না হয়।
দিয়ে জেলে থাকা এক ব্যক্তি সে জাটের ব্যাপারে একটা গল্প বলে অতীতের। আর জেলে থাকা সেই মানুষটি বলে, আমি ওরকম মারামারি কোনোদিনও দেখিনি। আর দিয়ে জাটের হুঁশ চলে আসে আর জাট সবাইকে মারতে মারতে মেরেই ফেলে আর সবাইকে ঝুলিয়ে দেয়। অন্যদিকে সিবিআই অফিসার সত্যমূর্তি রানাতুঙ্গার ছবি পাঠালে হেডকোয়ার্টারে তারা বলে রানাতুঙ্গার ছবি ইন্টারন্যাশনাল মাফিয়ার সঙ্গে ম্যাচ হয় আর একটি নাম বলে। আর ওই নামটি শুনে সিবিআই অফিসার চমকে ওঠে আর সে তার সম্পর্কে ডিটেলসে জানতে চায়। তারা জানায় শ্রীলঙ্কান জাফনা টাইগার ফোর্সের এক কমান্ডার ছিল, কিন্তু তার কিছু কাজের কারণে তাকে ফোর্স থেকে সাসপেন্ড করা হয়। তারপর সে নিজের টিম গঠন করে শ্রীলঙ্কান আর্মিদেরই মারতে থাকে। সে খুবই একজন ভয়ানক টেররিস্ট। তাই অন্যদিকে সিবিআই অফিসার আর্মি কমান্ডারের কাছে ফোন করে মোটুপল্লিতে আর্মিদের ফোর্স পাঠাতে বলে, কিন্তু কমান্ডার জানায় তাদের ওখানে কোনো সেনা নেই, সেনা পাঠাতে তার 3 ঘন্টা সময় লাগবে। আর সিবিআই অফিসার বলে বেশি সময় নেই, যা করার তাড়াতাড়ি করতে হবে। কমান্ডার লোকেশন দেখে বলে আপনি যেখানে আছেন ওখানে আমার এক অফিসার আছে। সিবিআই অফিসার বলে এখানে এক অফিসার দিয়ে কী হবে, এখানে পুরো ব্যাটালিয়ন দরকার। আর কমান্ডার তাকে বলে সে একাই এক ব্যাটালিয়নের থেকেও বেশি ভয়ানক, আর এখন সে মোটুপল্লী এলাকাতেই আছে। আর সে জাট রেজিমেন্টের best officer brigadier Ballabh Pratap Singh. তারপরে দেখা যায় সেই বিজনেসম্যান রানাতুঙ্গার জন্য টাকা নিয়ে অপেক্ষা করছে। রানাতুঙ্গা সব গ্রামবাসীদের তুলে নিয়ে এসেছে আর রানাতুঙ্গা সে কিছু লোকদের গুলি করে মেরে ফেলে। আর তখনই sunny deol মানে জাট সে হেলিকপ্টার থেকে গুলি করতে থাকে আর দিয়ে খুব মারামারি হয়। তারপরে রানাতুঙ্গাকে গ্রামবাসীরা ঝুলিয়ে মেরে ফেলে। তো বন্ধুরা, এই ছিল সংক্ষিপ্ত আলোচনা। যদি আমার ভিডিওটি, আমার চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। একটা ভিডিও বানাতে অনেক পরিশ্রম হয়, তো আমি সংক্ষেপে বানাই আর আমি ভিডিও দিয়ে ভিডিও বানাই না, ওটার কোনো গ্যারান্টি থাকে না, ওই জন্য আমি ফটো দিয়েই ভিডিও বানাই। তো আমার ভিডিওটি ভালো লাগলে সবার সঙ্গে শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।